এটা একটা ফুরুষ ফুলের গাছ, লাল রঙের ফুল হয়। গাছটার একটু সমস্যা হচ্ছে, যার জন্যে গাছটা সুন্দরভাবে গ্রো করছে না, পাতাগুলো পুড়ে যাচ্ছে আর অল্প কিছু নতুন নতুন পাতা বেরিয়েছে। তো এই গাছটাকে আজকের আমি প্রতিস্থাপন করব, যাতে গাছটা সুন্দর হয় এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে। অনেকের গাছে এখন প্রচুরই ফুল ফুটছে এই ফুরুষ ফুলের গাছে। এটা মে মাসের 15 তারিখ। আজকের আমি এই গাছটাকে প্রতিস্থাপন করব, তার জন্যে গাছটাকে টব থেকে তুলে নিয়ে পাশ থেকে কিছুটা শিকড় কেটে দিয়েছি। দেখুন যথেষ্টই শিকড় আছে, এই পুরনো শিকড়গুলো কেটে গাছটাকে বসালে ভালো হয়। আমি কাটছি না, যেহেতু গাছটার কন্ডিশন খুব একটা ভালো নেই, সেই জন্য আমি গাছের শিকড় খুব বেশি কাটিনি। তো এই গাছটাকে আমি এখন প্রতিস্থাপন করব। গাছটাকে বসানোর জন্যে আমি 7 ইঞ্চি সাইজের, 7 কি 10 হবে এই টবটার সাইজ। তো এই টবটাতে আমি গাছটাকে বসাচ্ছি। এর জন্যে যে মাটিটা নিতে হবে, সাধারণ মাটি, গার্ডেন সয়েল, তার সাথে এমন কিছু জিনিস মেশাতে হবে, ধানের চিটা বা বালি, নুড়ি পাথর, এরকম ধরনের কিছু জিনিস মিশিয়ে মাটিটাকে ওয়েল ড্রেন সয়েল বানিয়ে নিতে হবে। নেওয়ার পর গাছটাকে সেই মাটিতে বসিয়ে দিয়ে গাছে কিছু খাবার দিতে হবে। আপনাদের কাছে যে ধরনের খাবার আছে সেই খাবারগুলোই দিতে পারেন। আমি এখানে জৈব সার দিচ্ছি, তবে গাছ বসানোর সময় জৈব খাবার দেওয়াই ভালো। আর আমি এখানে দিচ্ছি হাড়ের গুঁড়ো, নিমখোল, শিংকুচি, এটাকে মিশিয়ে রেখেছিলাম, সেটা অল্প একটু গাছের গোড়ায় দিয়ে দিলাম, দিয়ে মাটি দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। তার কারণ গাছটা যখন আস্তে আস্তে গ্রো করবে গাছের কিছু খাবার প্রয়োজন হবে, সেই জন্য আমি এই খাবারগুলো টবের ওপরের দিকে দিয়ে দিলাম।
পুরোটা ঢেলে দাও।
এবারে গাছটা বসানোর পর জল দিয়ে টবের মাটিটাকে সম্পূর্ণ ভিজিয়ে দিলাম। একটু বেশি করেই জল দিতে হবে যাতে অতিরিক্ত জল টবের ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায়।